আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার আট জুলাই দুই হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছি আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানের যুগান্তকারী উদ্যোগ, মহাকাশ গবেষণায় নতুন অধ্যায়ের সূচনা। ওমান পাকিস্তান ফেরি সংযোগ, উপসাগরীয় বাণিজ্যে নতুন দিগন্ত। প্রবাসীদের ব্যাগেজ নীতিমালায় বাড়তি সুযোগ, বছরে আনা যাবে দুটি মোবাইল। প্রবাসী আয়ে চমক, ছয় দিনে পাঠালেন পাঁচ হাজার কোটি, তবুও এয়ারপোর্টে হয়রানি। সমঝোতা না বিশ্বাসঘাতকতা, গোপনে ইসরায়েলের পাশে পাঁচ মুসলিম দেশ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
যুগান্তকারী এক মহাকাশ প্রকল্প বানাচ্ছে ওমান, যা মধ্যপ্রাচ্যে প্রথমবারের মতো মহাকাশ উৎক্ষেপণের দরজা খুলে দিচ্ছে। ওমানের এটি হবে আন্তর্জাতিক মহাকাশ অ্যাক্সেস হাব। ভৌগোলিক সুবিধা, প্রযুক্তিগত পরিকল্পনা এবং বৈশ্বিক অংশীদারিত্ব নিয়ে গঠিত এই প্রকল্প ইতিমধ্যেই সাড়া ফেলেছে আন্তর্জাতিক মহলে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
Four, three, two, one.
মহাকাশ গবেষণায় নতুন অধ্যায় সূচনা করছে ওমান। মধ্যপ্রাচ্যের প্রথম মহাকাশযান উৎক্ষেপণ কেন্দ্র ইতলাকের মাধ্যমে ওমান গড়ে তুলেছে একটি আন্তর্জাতিক মহাকাশ অ্যাক্সেস হাব। এই উদ্যোগ বিশ্বজুড়ে মহাকাশ প্রযুক্তির বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ করছে। ওমান নিউজ এজেন্সি বরাতে জানা যায়, ভূ রাজনৈতিক ও ভৌগোলিক অবস্থানের কারণে ওমান মহাকাশযান উৎক্ষেপণের জন্য একটি আদর্শ স্থান। দেশটি বিষুবরেখার কাছাকাছি হওয়ায় পৃথিবীর ঘূর্ণয়নের সুবিধা কাজে লাগিয়ে জ্বালানি খরচ কমিয়ে মহাকাশযান উৎক্ষেপণ আরও কার্যকরভাবে সম্ভব হবে। বিশ্বের অন্যতম সমুদ্র ভারত মহাসাগরের তীরবর্তী ওমানের উপকূলীয় উৎক্ষেপণ কেন্দ্র জনবসতি থেকে নিরাপদ দূরত্বে অবস্থিত। এই অনন্য বৈশিষ্ট্য ওমানকে করে তুলেছে আন্তর্জাতিক মহাকাশ সংস্থাগুলোর আকর্ষণের কেন্দ্রবিন্দু। National aerospace services company NASSCOM ও ইতলাক স্পেসপোর্টের প্রতিষ্ঠাতা এবং সিইও সৈয়দ আজান কাইস আল সাইদ জানিয়েছেন, দুকুম এক নামে উৎক্ষেপণ কেন্দ্রের মাধ্যমে ওমান প্রথমবারের মতো মধ্যপ্রাচ্য মহাকাশযান উৎক্ষেপণের পথিকৃৎ হিসেবে আবির্ভূত হয়েছে। আঠারো ডিগ্রি অক্ষাংশে অবস্থিত এই উৎক্ষেপণ কেন্দ্রটি একাধিক কক্ষপথ যেমন নিরক্ষীয় সূর্য সমকালীন, মেরু, মাঝারি পৃথিবী ও ভূস্থির কক্ষপথ এর জন্য উৎক্ষেপণ সক্ষমতা রাখে।
এই বৈচিত্র্য ইতলাককে তুলে ধরেছে বিশ্বমানের স্পেসপোর্ট। সৈয়দ আজান আরও জানান, ইতলাক প্রকল্পে মাস্টার প্ল্যান অনুযায়ী দুই হাজার সাতাশ সালের মধ্যে এটি পুরোপুরি বাস্তবায়িত হবে। তবে এরই মধ্যে দুই হাজার চব্বিশ সাল থেকে মাত্র চোদ্দ সপ্তাহের মধ্যে পরীক্ষামূলক উৎক্ষেপণের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। প্রকল্পের সম্প্রসারণ পর্যায়ে দ্বিতীয় লঞ্চ প্যাড এবং একটি স্পেসক্রাফট অ্যাসেম্বলির ফ্যাসিলিটিও অন্তর্ভুক্ত করা হয়েছে। ইতলাক শুধু একটি উৎক্ষেপণ কেন্দ্র নয়, এটি একযোগে ওমানি বিশেষজ্ঞ তৈরির একটি প্ল্যাটফর্ম। প্রকল্পটি মহাকাশ প্রযুক্তিতে ওমানি কর্মী বাহিনীর দক্ষতা বাড়ানোর ওপর বিশেষ গুরুত্ব দিচ্ছে। জাতীয় মহাকাশ কর্মসূচির প্রধান ও পরিবহন, যোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের নীতি ও শাসন বিভাগের মহাপরিচালক ডক্টর সৌদ হামিদ আল সুকাইলি বলেন, এই মহাকাশ প্রকল্পের অন্যতম লক্ষ্য হচ্ছে ওমানি যুবকদের মহাকাশ প্রকৌশলে পারদর্শী করে গড়ে তোলা, যাতে ওমান বিশ্বব্যাপী মহাকাশ প্রযুক্তি ও বিনিয়োগে নেতৃত্ব দিতে পারে। এছাড়া ইতলাক প্রকল্প ওমানের ভিশন দুই হাজার চল্লিশ বাস্তবায়নের প্রযুক্তিগত উদ্ভাবন, বৈশ্বিক অংশীদারিত্ব এবং অর্থনৈতিক বহুমুখীকরণে ওমান নিজেকে একটি শক্তিশালী মহাকাশ দেশ হিসেবে প্রতিষ্ঠা করতে চায়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
পৃথিবীর বৃহত্তম সাগর হিসেবে পরিচিত আরব সাগর, আর সেই সাগরে দুই পারে রয়েছে ওমান ও পাকিস্তান। দুই দেশের মাঝে হাজার বছরের ঐতিহাসিক বন্ধন থাকলেও এবার সেই বন্ধন আরও শক্তিশালী হতে যাচ্ছে সাগর পথে সরাসরি ফেরি যোগাযোগ চালুর মাধ্যমে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
পৃথিবীর সবচেয়ে বড় সাগর হিসেবে খ্যাতি আছে আরব সাগরের। এই সাগরের পশ্চিম পারে ওমান ও উত্তর পূর্ব পারে পাকিস্তান। এই দুই দেশের মধ্যে সরাসরি ফেরি যোগাযোগ চালুর পরিকল্পনা করা হচ্ছে। শুক্রবার দুবাই ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ বলছে, দুই দেশের মধ্যে সাগর পথে যোগাযোগ বাড়াতে এই উদ্যোগ নেওয়া হচ্ছে। ধারণা করা হচ্ছে, এই ফেরি যোগাযোগের মাধ্যমে পাকিস্তানের অর্থনীতি বাড়তি সুবিধা পাবে। এতে আরও বলা হয়, গত বৃহস্পতিবার পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে দেশটির সাগর বিষয়ক মন্ত্রী মোহাম্মদ জুনাইদ আনোয়ার চৌধুরী ও পাকিস্তানে ওমানের রাষ্ট্রদূত ফাহাদ বিন সুলাইমান বিন খালাফ আল খারুসি এই বিষয়ে আলোচনা করেছেন। পাকিস্তান ও ওমানের মধ্যে বিদ্যমান ঐতিহাসিক সম্পর্ককে আরও জোরদার করতে দেশ দুটি সাগরপথে যোগাযোগ বাড়ানোর উদ্যোগ নিয়েছে।
পাকিস্তানি মন্ত্রী আশা করেন এর মাধ্যমে বাণিজ্যের পাশাপাশি বিনিয়োগ বাড়বে, কয়েক বিলিয়ন ডলার অর্থনীতিতে যোগ হবে। গত বছর পাকিস্তান থেকে ওমানে পণ্য রপ্তানি হয়েছিল প্রায় দুশো চব্বিশ মিলিয়ন ডলার। দুই দেশের মধ্যে ফেরি যোগাযোগ চালু হলে তা আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। ওমান আশা করছে এই ফেরি যোগাযোগের মাধ্যমে উপসাগরীয় দেশটির পণ্য দক্ষিণ এশিয়া থেকে মধ্য এশিয়ায় পৌঁছে যাবে। প্রাথমিকভাবে পণ্য পরিবহনকে গুরুত্ব দেওয়া হলেও পরবর্তীতে যাত্রী পরিবহন করা হবে। সাগরপথে ওমান ও পাকিস্তানের দূরত্ব প্রায় এক হাজার থেকে দেড় হাজার কিলোমিটার।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীদের জন্য ব্যাগেজ নীতিমালায় বাড়তি সুযোগ দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। যাত্রীবান্ধব সেবার অংশ হিসেবে দুই জুলাই থেকে কার্যকর হওয়া নতুন আইনে মোবাইল ফোন ও স্বর্ণালঙ্কার আনার ক্ষেত্রে বিশেষ ছাড় দেওয়া হয়েছে। তবে এসব সুবিধার অপব্যবহার রোধে কয়েকটি শর্ত যুক্ত করা হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
দেশে আসার পথে কাস্টমস জটিলতা নিয়ে যারা বারবার অভিযোগ করতেন, এবার তাদের জন্য আসছে দারুণ সুখবর। জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান জানালেন, প্রবাসীদের বিমানবন্দরে ঝামেলাবিহীন প্রবেশ নিশ্চিত করতে চালু করা হয়েছে এক নতুন সফটওয়্যার। তিনি আরও জানালেন, এবছর ব্যাগেজ রুলসে বড় পরিবর্তন আনা হয়েছে। প্রবাসীরা বছরে যতবারই দেশে আসুক, মোট দশ ভরি স্বর্ণালঙ্কার ট্যাক্স ছাড়াই আনতে পারবেন, অর্থাৎ দশ ভরির বেশি স্বর্ণ দেশে আনা যাবে না। চেয়ারম্যান বললেন, আগে প্রবাসীরা বিদেশ থেকে আসার সময় একটি মোবাইল আনলেও ট্যাক্স দিতে হতো, এই নিয়ে অনেকের অভিযোগ ছিল। এবার সাধারণ যাত্রীরা বছরে একটি মোবাইল ট্যাক্স ছাড়াই আনতে পারবেন, আর বিএমটি কার্ডধারী প্রবাসীরা বছরে দুটি মোবাইল আনতে পারবেন। চেয়ারম্যান আরও জানান, শুধু ব্যাগেজ নয়, এবার থেকে কাস্টমসে আটকে পড়া পণ্যের রেকর্ডও সংরক্ষিত থাকবে নতুন সফটওয়্যারে। যে কোনো ডিটেনশন স্টেটমেন্টও ফেরত আপডেট পাবেন যাত্রী নিজেই। প্রবাসীদের হয়রানি বন্ধে এই প্রযুক্তিগত অগ্রগতি নিঃসন্দেহে সময়োপযোগী এবং আশার আলো। এটি বাস্তবায়ন হলে এয়ারপোর্ট নিয়ে প্রবাসীদের অভিযোগ অনেকটাই কমে আসবে বলে ধারণা প্রবাসীদের।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
জুলাই মাসের মাত্র ছয় দিনে বাংলাদেশে এসেছে মাত্র পাঁচ হাজার দুশো তেইশ কোটি টাকা। আর দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশে পাঠিয়েছেন রেকর্ড তিরিশ দশমিক তিন তিন বিলিয়ন ডলার, যা বাংলাদেশের ইতিহাসে এক অর্থ বছরের সর্বোচ্চ রেকর্ড। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ, অর্থনীতি, আমদানির সক্ষমতা সবকিছুর পেছনে যাদের রক্ত ঘাম জড়িত, তারা যখন দেশে ফেরেন তখন বিমানবন্দরে পণ্য নিয়ে হয়রানির শিকার হতে হয়। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
কখনো লাগেজ আটকে দেয়া হয়, কখনো অকারণে জিজ্ঞাসাবাদ, কখনো চাপিয়ে দেয়া হয় অপ্রত্যাশিত শুল্ক। একদিকে দেশের জন্য পাঠানো হাজার হাজার কোটি টাকা, আরেকদিকে দেশের মাটিতে নেমেই অপমান। এই বাস্তবতা কতটা কষ্টের তা শুধু একজন প্রবাসীই জানে। বাংলাদেশ ব্যাংকের হিসেব অনুযায়ী জুলাই মাসের প্রথম ছয় দিনে দেশে প্রবাসী আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। সাত জুলাই প্রকাশিত বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী এক থেকে ছয় জুলাই পর্যন্ত সময়ে পনেরো দশমিক চৌত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়ে দেশে মোট চারশো সাতাশ মিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স এসেছে, টাকায় যার পরিমাণ প্রায় পাঁচ হাজার দুশো তেইশ কোটি টাকা। আর পুরো দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রবাসীরা দেশে পাঠিয়েছে রেকর্ড তিরিশ দশমিক তিন তিন বিলিয়ন ডলার। বাংলাদেশের ইতিহাসে এক অর্থ বছরে এটি সর্বোচ্চ রেমিটেন্স। প্রবাসীদের দাবি, এয়ারপোর্ট এবং দূতাবাসে হয়রানি বন্ধ হলে রেমিটেন্সের পরিমাণ আরও বৃদ্ধি পাবে। এদিকে বাংলাদেশ প্রবাসী নেটওয়ার্ক বিপিএন জানিয়েছেন, রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে যারা রেমিটেন্স পাঠাচ্ছেন তারা যেন সহজে সম্মানের সঙ্গে দেশে ফিরতে পারেন, এটি নিশ্চিত করা, লাগেজের ন্যায্য ছাড় দেয়া এবং শুল্ক সংক্রান্ত ঝামেলাহীন স্বচ্ছ প্রক্রিয়া বাস্তবায়ন করা।
ইরান ইসরায়েল যুদ্ধ চলাকালে অন্তত পাঁচটি মুসলিম দেশ গোপন ইসরায়েলকে সহযোগিতা করেছে, এমন তথ্য প্রকাশ করেছে ইসরায়েলি পত্রিকা ইসরায়েল হাইওয়ে। প্রকাশ্যে যুদ্ধের নিন্দা জানালেও পর্দার আড়ালে এসব দেশের ভূমিকা ছিল ইসরায়েলের স্বার্থ রক্ষায়। সৌদি আরব, জর্ডান, ইরাক, আফগানিস্তান ও আজারবাইজান সবগুলোই অভিযুক্ত। যুদ্ধ শেষে ইরান শুরু করেছে গুপ্তচর বিরোধী অভিযান, সন্দেহভাজন হিসেবে গ্রেফতার করা হচ্ছে আফগানিস্তানের নাগরিকদের। বিস্তারিত প্রতিবেদনে। ইরান ইসরায়েল যুদ্ধ চলাকালে গোপনে ইসরায়েলকে সহযোগিতা করেছে অন্তত পাঁচটি মুসলিম দেশ। প্রকাশ্যে যুদ্ধের নিন্দা জানালেও পর্দার আড়ালে এসব দেশ বিভিন্নভাবে ইসরায়েলের স্বার্থ রক্ষা করেছে, এমন তথ্য প্রকাশ করেছে ইসরায়েলি পত্রিকা ইসরায়েল হাইওয়ে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, সৌদি আরব এই সহযোগিতায় বিশেষ ভূমিকা রেখেছে। দেশটি ইরান থেকে উৎক্ষেপণকৃত বিস্ফোরক বোঝাই ড্রোন মোকাবেলায় জর্ডান ও ইরানের আকাশসীমায় হেলিকপ্টার মোতায়েন করে। যদিও এটিকে আঞ্চলিক আকাশসীমা সুরক্ষার অংশ হিসেবে ব্যাখ্যা দেওয়া হয়, তবে প্রকৃতপক্ষে তা ছিল ইসরায়েলের বিমান প্রতিরক্ষার সহায়ক কৌশল। ইসরায়েলের সহযোগিতায় থাকা আরও চার মুসলিম দেশ হল আফগানিস্তান, জর্ডান, আজারবাইজান ও ইরাক। ইরান সরাসরি জর্ডান ও ইরাককে অভিযুক্ত করে বলেছে, ইরানি ক্ষেপণাস্ত্র ও ড্রোন তাদের সহায়তায় মাঝপথেই ধ্বংস করা হয়েছে। যুদ্ধ শেষে ইরান ইসরায়েলি গুপ্তচর চিহ্নিত করতে অভিযান শুরু করে। জাতিসংঘের বিশেষ প্রতিনিধি রিচার্ড বেনেট জানিয়েছেন, সন্দেহভাজন হিসেবে ইরানে বসবাসরত আফগান নাগরিকদের গণগ্রেফতার করা হচ্ছে। বর্তমানে ইরানে প্রায় ত্রিশ লাখ আফগান রয়েছেন, যাদের বেশিরভাগের বৈধ কাগজপত্র নেই।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের যুগান্তকারী উদ্যোগ, মহাকাশ গবেষণায় নতুন অধ্যায়ের সূচনা। ওমান পাকিস্তান ফেরি সংযোগ, উপসাগরীয় বাণিজ্যে নতুন দিগন্ত। প্রবাসীদের ব্যাগেজ নীতিমালায় বাড়তি সুযোগ, বছরে আনা যাবে দুটি মোবাইল। প্রবাসী আয়ে চমক, ছয় দিনে পাঠালেন পাঁচ হাজার কোটি, তবুও এয়ারপোর্টে হয়রানি। সমঝোতা না বিশ্বাসঘাতকতা, গোপনে ইসরায়েলের পাশে পাঁচ মুসলিম দেশ। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probas time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।